সকাল সকাল বাজারে গিয়ে আমার হাজব্যান্ড একদম কচি একদম ফ্রেশ একটা লাউ নিয়ে আসছে। আর এই লাউটা দেখে মনে হচ্ছে এই মাত্র গাছ থেকে ছিঁড়ে আনা হয়েছে, এতটা ফ্রেশ ছিল। তো লাউটা দেখে আমার এত লোভ লাগতেছিল, ইচ্ছে করতেছিল না এটা চামড়া সহ ফেলে দেওয়ার জন্য। তো এই কচি লাউয়ের এই চামড়াগুলো দিয়ে আমি হচ্ছে এখন ভর্তা তৈরি করব। আর এর জন্য আমি এখানে চামড়া সবগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে এখন হচ্ছে একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এখন হচ্ছে অল্প পরিমাণে একটু পানি দিচ্ছি, যতটুকু সিদ্ধ হতে লাগে খুবই অল্প পরিমাণে দিতে হবে। দিয়ে তারপর হচ্ছে একটু হলুদ দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে হচ্ছে কিছু ইলিশ মাছের মাথা ছিল ফ্রিজে, এগুলো হচ্ছে একদম ছোট ছোট ইলিশের মাথা ছিল, এগুলোতে আমি হলুদ লবণ মরিচ মেখে তারপর এগুলো একদম কড়া করে আমি তেলের মধ্যে ভেজে নেব। এখানে চাইলে চিংড়ি মাছও ইউজ করা যায়, আবার অন্য যে কোনো মাছ এভাবে ফ্রাই করে আপনার মুচমুচে করে এখানে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নাই। তবে ইলিশ মাছের মাথা দিলে একটু আলাদা একটা ফ্লেভার আসবে, যার কারণে আমি হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে। এর কারণে আমি ইলিশ মাছের মাথা দিয়েই করছি। মাছ না দিলেও চলে, তবে মাছ দিলে আমার কাছে মনে হয় যেন টেস্টটা একটু ভালো আসে, এই কারণে হচ্ছে আমি মাছ দিয়েই করি, আমার কাছে মাছ দিয়ে ভালো লাগে। তো এদিক দিয়ে হচ্ছে আমার যেই লাউয়ের চোকলাগুলো এগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে, একদম ভালোভাবে আমি এটাকে টেলে নিয়েছি পানি যাতে ভালোভাবে শুকিয়ে যায়। এরপর হচ্ছে মাছগুলো আমার ভাজা হয়ে গেছিলো, এগুলো তুলে এখন হচ্ছে কয়েকটা রসুন আমি এখানে দিয়ে দিচ্ছি, আস্ত রসুন। রসুনগুলো আমি তেলের মধ্যে একটু ভালোভাবে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি। আর সেদ্ধ হলে এটাকে নামিয়ে আমি হচ্ছে এখানে কিছু কাঁচামরিচ আর হচ্ছে কিছু শুকনো মরিচ আমি এখানে তেলের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন হচ্ছে এগুলো আমি পাটায় পিষে নেবো। যে কোনো ভর্তা পাটার মধ্যে পিষলে কিন্তু সবচেয়ে বেশি মজার হয়। তো আজকের এই ভর্তাটা পাটায় করলেই সবচেয়ে ভালো, ব্লেন্ডারে করলে আমার কাছে এত বেশি ভালো লাগে না, পাটায় করলে সবচেয়ে বেস্ট। তো আমি হচ্ছে প্রথমে শুকনো মরিচগুলো একটু বেটে নিয়েছি। এরপর হচ্ছে যে মাছগুলো আমি ভেজে নিয়েছিলাম সেগুলো বেটে নিচ্ছি। এখানে কাটা সহ এগুলো একদম পিষা হয়ে যায়। তো মাঝে মাঝে দেখা যায় দুই একটা বড় বড় কাটা থাকে, সেগুলো একটু হাত দিয়ে তুলে ফেলে দিলেই হয়ে যায়। আমার বাসায় যখন ইলিশ মাছ ছোট ছোট আনা হয় তখন মাথাগুলো আমি কিন্তু আলাদা করে রেখে দিই, যাতে করে ভর্তা খেতে পারি। ইলিশ মাছের মাথা এমনিতেই কিন্তু খাওয়া যায় না, অনেক বেশি কাটা থাকে। এভাবে ফ্রাই করে ভর্তা বানালে কিন্তু অনেক বেশি মজার হয়। তো এই কারণে হচ্ছে আমি ইলিশ মাছের মাথাগুলো রেখে দিই আর এভাবে করে ভর্তা বানিয়ে খাই। তো যাই হোক, আমি হচ্ছে মাছগুলো পেশা হয়ে গেছে। এখন হচ্ছে লাউয়ের যে চামড়াগুলো সেগুলো আমি ভালোভাবে পিষে নিচ্ছি। এখন হচ্ছে একদম লাস্টে আমি যে কাঁচামরিচ আর রসুনটা তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম সেগুলো এখন আমি পিষে নেব। সবকিছু বাটাবাটি হয়ে গেলে এখন সবকিছু একসাথে ভালোভাবে মিক্স করে সব উপকরণ, তারপর হচ্ছে সামান্য একটু লবণ মেখে আমি আবারও একটু ভালোভাবে বেটে নেব। এরপর হচ্ছে কিছু কাঁচা পেঁয়াজ আমি এখানে নেবো, আর এগুলোকে একটু আধা ভাঙ্গা করে তারপর হচ্ছে বেটে নেব। আর ভর্তার মধ্যে যখন এই আধা ভাঙ্গা পেঁয়াজগুলো দাঁতের চিপায় পড়ে তখন কিন্তু খেতে খুব ভালো লাগে। আজকে যে ভর্তাটা তৈরি করছি এই ভর্তাটা হলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগে না। দেখা যায় যে অনেক ভর্তা আছে পাতলা ডাল বা একটু ডাল হলে ভালো লাগে, তো ভর্তাটার টেস্ট আরও বাড়ে। তবে এই ভর্তাটা এতটাই মজা হয়েছিল যে গরম ভাতের সাথে আর কোনো কিছুই প্রয়োজন হয় নাই। এই ভর্তাটা দিয়ে একদম নিমেষে পেট ভরে খাওয়ার মতো আর কি একটা ভর্তা। ইলিশ মাছের মাথা দিয়ে করার কারণে এই ভর্তাটার টেস্টটা যেন আরও বেশি বেড়ে গেছে, মানে এতটাই মজা হয়েছিল, খুবই মজার হয়েছিল। ইলিশ মাছের ফ্লেভার হলে কিন্তু প্রত্যেকটা আইটেমই খুবই মজার হয়। যে কোনো আইটেম ইলিশ মাছের ফ্লেভার থাকলে তো মানে সেটা অন্যরকম একটা টেস্ট আছে, সেটা আমরা সবাই জানি। তো আমার হচ্ছে এদিক দিয়ে ভর্তাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। চাইলে এই পর্যায়ে সরিষার তেল ব্যবহার না করেই খাওয়া যায়, তবে আমি হচ্ছে একটু সরিষার তেল ইউজ করেছি যাতে করে ফ্লেভারটা আরও স্ট্রং আসে। একে তো হচ্ছে ইলিশ মাছের ফ্লেভার, তারপরে সরিষার তেলের ফ্লেভার, দোনটা মিলে এতটা টেস্ট হয়েছিল এই লাউয়ের চামড়াগুলোর ভর্তা খুবই মজার হয়েছিল। এই চামড়াগুলো হয়তো ফেলে দিতাম, তবে খুবই মজার করে খেয়েছি আলহামদুলিল্লাহ। এভাবে করে আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন। এভাবে কচি লাউয়ের এই চামড়াগুলো দিয়ে যদি ভর্তা এভাবে বানিয়ে একবার খান তাহলে দেখবেন এর স্বাদ কখনোই ভুলবেন না। একবার এভাবে লাউয়ের চামড়া দিয়ে ভর্তা বানিয়ে খেলে আর কখনোই এই লাউয়ের চামড়াগুলো ফেলতে ইচ্ছে করবে না, বারবারই কিন্তু এই আইটেমটাই খেতে ইচ্ছে করবে।